দক্ষিণবঙ্গে বর্ষা এসেও যেন আসছে না বর্ষা, বৃষ্টির দেখা পাচ্ছে না দক্ষিণবঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী দুই থেকে তিন দিন আপাতত সেভাবে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। অন্যদিকে উত্তরবঙ্গে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যে কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে আপনার এদিকে বাংলাদেশে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট আর এছাড়া আপনার ঢাকা, এইগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু আপনার একইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। তো এই যে উত্তরবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি চলছে আর দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, এই পরিস্থিতি কবে কাটবে বাংলায়, কবে আবার দক্ষিণবঙ্গ জুড়ে নামবে বৃষ্টি, এই নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তো সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি উপগ্রহ চিত্রের মাধ্যমে, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। তবে দুর্গাপুর আর বাঁকুড়া বাঁকুড়ার কিছু অংশে কিন্তু মেঘলা থাকছে আকাশ আর বৃষ্টির সম্ভাবনা থাকছে। কাটোয়ার কিছু অংশে কিন্তু বৃষ্টি হতে পারে, বাকি কোথাও কিন্তু আপাতত সেভাবে মেঘলা আকাশ নিয়ে আকাশ পরিষ্কার। উত্তর দিনাজপুরে কিছু অংশে মেঘলা আকাশ থাকতে পারে আর সেই সঙ্গে হালকা বৃষ্টি। রংপুরের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকছে, ময়মনসিংহে এবং সিলেটের কিছু অংশে মেঘলা আকাশ থাকছে। বাকি আপনার বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। আগামীকালকের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে আপনার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার আর এদিকে আপনার কোচবিহার, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আলিপুরদুয়ারে কিন্তু লাল সতর্কতা থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান আর নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাকি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এগুলোতে কিন্তু সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বারো তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে আপনার মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান আর পুরুলিয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তেরো তারিখের ক্ষেত্রে কেবলমাত্র উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে আপাতত সেভাবে বৃষ্টি নেই। চোদ্দো তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে দুই জেলাতে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনার মেঘলা আকাশ যেটা বলছে, এদিকে আপনার আগামীকাল সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, আপাতত সেভাবে মেঘ নেই। তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে, রংপুরের ক্ষেত্রে মেঘলা আকাশ, আর ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে। নটা দশটা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু আপনার দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে উত্তরবঙ্গে মেঘলা আকাশ, সেই সঙ্গে বৃষ্টি হতে পারে। আর দুটোর দিকেও কিন্তু আপাতত একই পরিস্থিতি, আপাতত মেঘলা থাকবে, সেই সঙ্গে পরবর্তীতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার বারো তারিখ সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, মেঘলা আকাশ থাকছে, সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর পাঁচটা ছটা নাগাদও কিন্তু একই পরিস্থিতি। শনিবার তেরো তারিখ সেক্ষেত্রেও কিন্তু আপনার আপাতত শনিবার তেরো তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল থেকেই আকাশ মেঘলা থাকবে, আর বিকেলের দিকেও কিন্তু মোটামুটি আকাশ মেঘলাই থাকছে। রবিবার চোদ্দো তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বৃহস্পতিবারের ক্ষেত্রে বৃহস্পতিবারের ক্ষেত্রে মানে আগামীকালকের ক্ষেত্রে কিন্তু সকালের দিকে সকালের দিকে কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, দক্ষিণবঙ্গের আকাশ সেভাবে আপাতত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপনার মেঘলা থাকবে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আর একটা দুটো নাগাদ সেক্ষেত্রেও মোটামুটি প্রায় একই পরিস্থিতি, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অর্থাৎ আগামীকাল সকালের দিকে হালকা বৃষ্টি হলেও বিকেলের দিকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। শুক্রবার আপনার বারো তারিখ সেক্ষেত্রেও আপনার সকালের দিকে আপাতত আকাশ পরিষ্কার, বড় কোনো পরিবর্তন নেই। তবে বিকেলের দিকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা বৃষ্টি হতে পারে। শনিবার তেরো তারিখ সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, বড় কোনো পরিবর্তন নেই। রবিবার চোদ্দো তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, আর এদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। নয়টার দিকে সেক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। সোমবার আপনার পনেরো তারিখ সেক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। মঙ্গলবার ষোলো তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে যদি আমরা লক্ষ্য করি তো কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামীকাল আপনার থাকবে তেত্রিশ কলকাতায়, আর শুক্রবারের ক্ষেত্রে থাকবে বত্রিশ, শনিবারের ক্ষেত্রে থাকবে তেত্রিশ, রবিবারের ক্ষেত্রে থাকবে বত্রিশ। আর অন্যদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।